Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন তো বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে, বাজার যখনই যাচ্ছি দেখছি আমড়াই আমড়া। তো ভাবলাম আমরা কিছু কিনে নিয়ে এসে পরে চাটনি করে ফেলি। তো দিয়ে দিলাম সিটি, বাজিয়ে নিলাম তিনটে সিটি। তিনটে সিটি বাজলেই আমড়া হয়ে যাবে সেদ্ধ।
আমড়ার চাটনি করার জন্য প্রথমে আমি আমড়াটাকে সেদ্ধ করে নেবার পর এখান থেকে এইগুলো বার করে নিলাম। একদম নিগড়ে নিগড়ে এই ছাল আর আমড়া আঁঠি বার করে নিলাম। দিয়ে আমার এই জিনিসটা দাঁড়ালো, আমি পুরো কুকারেতে বার করে নিয়েছি। এর সঙ্গে আমি একটু কাঁচা আম একেবারে কুড়ে দিয়ে দেবো। এই আমড়ার চাটনিটা খেতে খুব ভালো লাগে। এখন তো আমড়া সিজন, এই বর্ষাকালে আমড়াটা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, কারণ আমড়া হচ্ছে খিদে বাড়ায়। কারণ বর্ষাকালে মোটামুটি সব মানুষেরই একটা খিদে চলে যাওয়ার ব্যাপার থাকে, মানে কোনো কিছু জিনিসের প্রতি সেরকম স্বাদ পাওয়া যায় না। তো সেই কারণে আমড়ার চাটনিটা খুব ভালো লাগবে, এইভাবে আপনারা করবেন। এবার আমি কড়াইতে গ্যাস জ্বালিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো। সামান্য আমি একটু মৌরি, এবার দিয়ে দিলাম আমটা, আম কোড়াটা। এতে দিয়ে দেবো একটু মিষ্টির রস।
আর দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। দিয়ে এটা ফুটতে দিতে হবে। এটা ফুটে গেলে আর সামান্য হলুদ, একটু হলুদ, এবারে ফুটুক, ফুটতে ফুটতে কালার চলে আসবে। আমাদের আমড়া চাটনি খেতে সবাইকার খুব ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটা ফোটানো হয়ে গেলে আমি কমপ্লিট দেখাবো। দেখুন আমার আমড়ার চাটনি কমপ্লিট, পুরো কালারটা আলাদা চলে এসছে। একটু গোটা মৌরি দিয়ে দিলে খুব ভালো লাগে টেস্ট।
কমপ্লিট আমার আমড়ার চাটনি। আমার বাড়িতে এই আঁটিগুলো খেতে চায় না, ওই জন্য আমি এইভাবেই আমড়ার চাটনিটা করলাম। তো আপনাদের বাড়িতে যাদের যাদের বাচ্চারা এরকম আঁটিটা খেতে চাইবে না, তারা এই পদ্ধতিতে আমড়ার চাটনি করতেই পারেন। খুব সহজ পদ্ধতি, আর খেতেও খুব ভালো, আর হয়েও যাবে খুব তাড়াতাড়ি। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।